জি বাংলার একটি জনপ্রিয় ধারাবাহিক ছিল মিঠাই, যে ধারাবাহিকটি সে সময়ে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছিল দর্শক মহলে। এমনকি এর চরিত্রগুলো সেই সময় ঘরে ঘরে খুবই জনপ্রিয়তা অর্জন করেছিল। আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি মিঠাই ধারাবাহিকে অভিনয় করা অভিনেতা ও অভিনেত্রীদের প্রথম ধারাবাহিকের নাম। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। মিঠাই ধারাবাহিকে মিঠাইয়ের চরিত্রে অভিনয় করেছিলেন অভিনেত্রী সৌমিতৃষা কুণ্ডু। তিনি তার টেলিভিশন ডেবিউ করেছিলেন কালার্স বাংলার এ আমার গুরুদক্ষিণা ধারাবাহিকে খলচরিত্রের মধ্য দিয়ে এবং সর্বপ্রথম তাকে প্রধান চরিত্রে দেখা মিলে সান বাংলার কনে বউ ধারাবাহিকে। মিঠাই ধারাবাহিকে সিদ্ধার্থ মোদকের ভূমিকায় অভিনয় করেছিলেন অভিনেতা আদৃত রয়, যিনি মিঠাই ধারাবাহিকের মধ্য দিয়েই টেলিভিশনে ডেবিউ করেছিলেন। এর আগে তাকে নূরজাহান, প্রেম আমার দুয়ের মতন সিনেমায়ও অভিনয় করতে দেখা গিয়েছে। মিঠাই ধারাবাহিকে শ্রীয়ের ভূমিকায় অভিনয় করেছিলেন অভিনেত্রী দিয়া মুখার্জি। তিনি অনেক ছোট থাকতেই টেলিভিশনে ডেবিউ করেছিলেন। তবে যতদূর জানা যায়, জি বাংলার দুর্গা ধারাবাহিকের মধ্য দিয়ে তিনি টেলিভিশনে ডেবিউ করেছিলেন এবং তাকে প্রথম প্রধান চরিত্রে দেখা যায় কালার্স বাংলার তুমি এলে তাই ধারাবাহিকে। মিঠাই ধারাবাহিকে রাতুলের ভূমিকায় অভিনয় করেছিলেন অভিনেতা উদয় প্রতাপ সিং। তিনি তার টেলিভিশন ডেবিউ করেছিলেন কালার্স বাংলার তুমি এলে তাই ধারাবাহিকের মধ্য দিয়ে। আর তারপরে বিভিন্ন ধারাবাহিকে পার্শ্ব চরিত্রে অভিনয় করেছেন এই অভিনেতা। বর্তমানে জি বাংলার পরিণীতা ধারাবাহিকে অভিনয় করতে দেখা যাচ্ছে। মিঠাই ধারাবাহিকে তোরসার ভূমিকায় অভিনয় করেছিলেন অভিনেত্রী তন্নি লাহা রয়। তিনি তার টেলিভিশন ডেবিউ করেছিলেন জি বাংলার তুমি রবে নীরবে ধারাবাহিকের মধ্য দিয়ে। বর্তমানে তাকে জি বাংলার চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে অভিনয় করতে দেখা যাচ্ছে। মিঠাই ধারাবাহিকে নিপার ভূমিকায় অভিনয় করেছিলেন অভিনেত্রী ঐন্দ্রিলা সেন। তিনি তার টেলিভিশন ডেবিউ করেছিলেন জি বাংলার রায় কিশোরী ধারাবাহিকের মধ্য দিয়ে। আর তারপরে তাকে একাধিক ধারাবাহিকে অভিনয় করতে দেখা গিয়েছে। বর্তমানে তিনি তেঁতুল পাতা ধারাবাহিকে অভিনয় করছেন। জি বাংলার মিঠাই ধারাবাহিকে রুদ্রর ভূমিকায় অভিনয় করেছিলেন অভিনেতা ফাহিম মির্জা। তিনি তার টেলিভিশন ডেবিউ করেছিলেন জি বাংলার রাশি ধারাবাহিকের মধ্য দিয়ে।
আর এ মিঠাই ধারাবাহিকে সোমের ভূমিকায় অভিনয় করেছিলেন অভিনেতা ধ্রুবজ্যোতি সরকার। তিনি তার টেলিভিশন ডেবিউ করেছিলেন জি বাংলার দুই হাজার নয় সালের অগ্নিপরীক্ষা ধারাবাহিকের মধ্য দিয়ে। মিঠাই ধারাবাহিকে নন্দার ভূমিকায় অভিনয় করেছিলেন অভিনেত্রী কৌশাম্বী চক্রবর্তী। তিনি তার টেলিভিশন ডেবিউ করেছিলেন স্টার জলসার বিধির বিধান ধারাবাহিকে একটি পার্শ্ব চরিত্রের মধ্য দিয়ে। এই ছিল মিঠাই ধারাবাহিকের অভিনেতা ও অভিনেত্রীদের প্রথম ধারাবাহিক। এর ভিতরে আপনার কোন অভিনেতা বা অভিনেত্রীকে সবচেয়ে বেশি ভালো লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর এইভাবেই আমার চ্যানেলকে ভালোবেসে যাবেন। ধন্যবাদ।